গুড মর্নিং। সকাল সকাল আমরা বেরিয়ে গেলাম দু ভাই মিলে। কোথায় যাব? যাব kalibari-তে পুজো দিতে, মূলাজোর kalibari। তো এখানে পৌষ মাসের মেলা হয়, সেই মেলাতে আমরা পুজো দিতে যাচ্ছি। সকাল সকাল উঠে বেরিয়ে, সকাল ঠিক নয়, আজকে অনেকটাই <clears throat> 9টা বেজে গেছে, তো অনেকটাই দেরি হয়ে গেছে, কিন্তু যেহেতু মেঘলা ওয়েদার তাই জন্যে মনে হচ্ছে অনেকটা সকাল। ঠিক আছে, এবার যাই মন্দিরে। এই যে দেখতে পাচ্ছ, এটাও একটা মন্দির, এটা হচ্ছে কৃষ্ণ ভামিনী মন্দির, এটা একটা বিষ্ণুরই একটা অংশ, কৃষ্ণ ভামিনী মন্দির। আমরা মন্দিরের দিকে যাচ্ছি। আজকেও অনেকটা তুলনামূলক কম ভিড় আছে, কেন মঙ্গলবারে পা দেওয়া যায় না, এরকম ভিড় থাকে, কিন্তু তুলনামূলক অনেক ভিড় কম। তো দাদাও যাচ্ছে আমার সাথে, তুলনামূলক অনেক ভিড় কম। দেখা যাক ভেতরে গিয়ে কী অবস্থা হয়। এখন আমরা চলে এসেছি রাধা কৃষ্ণের মন্দির। দেখো, রাধা কৃষ্ণের মন্দির দেখলে তোমাদের মন ভরে যাবে। এই মন্দিরটার চারিদিকে ফুলের বাগানে সজ্জিত করা আছে, আর পেছনেই দেখছো মায়ের মন্দির, মা ব্রহ্মময়ী মায়ের মন্দির। দেখতেই পাচ্ছ এই যে মা ব্রহ্মময়ীর মন্দির। এই যে রাধাকৃষ্ণ মন্দিরটা দেখো কত সুন্দর সজ্জিত, খুব ভালো লাগবে। মেলার ভেতরে প্রবেশ করে গেছি, তো দেখাই তোমাদের ব্যাক ক্যামেরা। এই দেখো মন্দিরটা, দেখতেই পাচ্ছ তোমরা মন্দিরটা। এবার দেখাই তো ব্যাক ক্যামেরায় ভালো করে দেখিয়ে দিচ্ছি মন্দিরটা।
মন্দিরের সাথে সাথে আছে রাধা কৃষ্ণের মন্দির, যা অসাধারণ সুন্দর।
তো এই যে দেখতে পাচ্ছ মায়ের ঘাট, এখানে অনেকে মনস্কামনার জন্য ফুল বাঁধে গাছের মধ্যে।
হয়ে মায়ের কাছে নিজের আমাদের রাধা কৃষ্ণের মন্দির। মায়ের মন্দিরের দক্ষিণ পাশে তিনটি শিব মন্দিরের মাঝখান দিয়ে আছে ফুলে ফুলে সাজানো সুসজ্জিত রাধা কৃষ্ণের মন্দির। আপনি আসুন মায়ের মন্দিরে পুজো দেবার। ফুলের গায়ে কেউ হাত দেবেন না, আপনাদের কাছে আমাদের একান্ত নিবেদন।
आराध्य की देवी, शक्ति की देवी माँ काली का ये पवित्र मंदिर है, श्यामनगर मुल्लाजोर ब्रह्ममयी काली मंदिर। से और ब्रह्ममयी काली मंदिर की ओर से आने वाले सभी भक्तों का, सभी दर्शनार्थियों का हम हार्दिक अभिनंदन करते हैं।
এই দেখো আমরা এখন ঢুকে গেছি বই মেলায়। সকাল সকালই বই মেলায় ঢুকে গেছি, কিন্তু এখানে বই মেলা এখনো খোলেনি, দোকানপত্র এখনো খোলেনি।
দেখতেই পাচ্ছ আমরা এখন চলে এসেছি বই মেলায়। তো বই মেলায় যেহেতু সকালবেলা একটু ফাঁকা ফাঁকা প্লাস দোকানগুলোও বন্ধ। বিকাল যত বাড়বে, বেলা যত বাড়বে, তত দোকানগুলো খুলতে থাকবে। এখানে নানা স্টল আছে, আবার এখানে ফাংশন হয়, দেখতেই পাচ্ছ এই যে ফাংশন হয় এখানে, দেখতেই পাচ্ছ এইগুলো ফাংশন হয়। তো এখানে এখন চেয়ার ভর করা আছে। জন্য ডালা নিয়ে নিয়েছি, এবার ডালা নিয়ে যাব পুজো দিতে।
কোনো দর্শনার্থী যদি ধরা পড়েন, মন্দির কর্তৃপক্ষ ও প্রশাসন সাথে সাথে আইনগত ব্যবস্থা নিতে বাধ্য থাকবে।
পুজো মন্দিরে ঠাকুরের ফটো তোলা নিষেধ আছে, তার জন্য তুলবো না আমরা। সামনে এগিয়ে যাচ্ছি। এইদিকে দেখতে কত যারা ভিখারি তারা এসেছে, তারা এখানে সেবা গ্রহণ করে।
আপনাদের কাছে বারবার আমরা অনুরোধ জানাই, এই ভুল কখনোই করবেন না।
এইখানে দেখতে পাচ্ছ, এইখানে মন্দিরের কাছে ঢুকবো এবার আমরা।
माँ के मंदिर व राधा कृष्ण के मंदिर
এখানে ক্যামেরা বন্ধ করে রাখছি।
তো এইবার পুজো দিয়ে আমাদের মনটা যেন ভরে গেল, খুব সুন্দরভাবে পুজো দিলাম। তোমরাও যারা আজ এখানে আছো আসো এবং পুজো দিয়ে যাও।
मंदिर हो या शिव जी का मंदिर हो, मंदिर के अंदर जूता चप्पल पहनकर प्रवेश न करें।
এই যে আমাদের পুজো কমপ্লিট, তারপর হচ্ছে আমাদের কি বলে অঞ্জলিও কমপ্লিট।
हम सनातनी हैं, धर्म का पालन करना चाहते हैं।
পুজো অঞ্জলি দুটোই হয়ে গেছে, এই টিক্কাও দেওয়া হয়ে গেছে।
साथ ही साथ इससे मंदिर स्वच्छ व सुंदर भी रहती है।
দেখি দাদা, এই যে পুজো অঞ্জলি টিক্কা দুজনেই দিয়ে নিয়েছি। এবার দেখি জুতোটা পরে নেবো, জুতোটা পরে এবার আর কি করি সেটাই দেখা।
दूसरी बात, आप सबसे निवेदन है कि आप मंदिर प्रांगण में
আমরা এখানে পুজো দিয়ে, যেহেতু জুতো রাখা ছিল এখানে, জুতোটা নিয়ে এবার চললাম।
मेला प्रांगण के अंदर धूम्रपान, मद्यपान या किसी भी तरह का नशा का सेवन न करें।
আপনারাও এখান থেকে পুজো দেবেন, জুতো রাখবেন, কোনো অসুবিধা নেই। তারপর আস্তে আস্তে করে যে যার এই যে হ্যাঁ প্লাস্টিক নিয়েছি, হ্যাঁ পুজো দেওয়া জুতো নেওয়া হয়ে গেছে।
ऐसे करते हुए यदि कोई पकड़े जाते हैं तो मंदिर कमेटी व प्रशासन की ओर से आइन अनुसार आपको सजा हो सकती है।
এবার যাব কিছু কচুরি বা কিছু খাবো, যেটাই খাবো আমরা দেখাবো।
এখানে দেখতে পাচ্ছ বাচ্চাদের জন্য কত খেলনা, যারা বাচ্চার জন্যে যারা আসবে তারা এখান থেকে খেলনা নিয়ে যেতে পারবে।
প্রচুর খেলনা, প্রচুর খেলনা, মন ভরে যাওয়ার মতন খেলনা রয়েছে, যা খুবই আকর্ষণীয় খেলনা। আমিও বাড়ির জন্য নিয়ে যাব।
এখান থেকে আমরা নিলাম বাচ্চার জন্য খেলনা, রিশানের জন্য খেলনা নিয়ে নিলাম। দেখি রিশান কতটা আনন্দ পায়, বাড়ি গিয়ে সেটা বোঝা যাবে ওর এক্সপ্রেশন দেখে, তাহলেই বুঝতে পারবো যে আমরা ঠিক মতন ওর জন্য খেলনা নিয়েছি নাকি। ও ঠিক আছে, একই একই জায়গা।
মেলা মানেই খাওয়া, দেখছো ল্যাংচা, বড় বড় ল্যাংচা, আর দেখছি এদিকে ঢাকাই পরোটা। আর এই যে দেখছে তিন দিকে এই দোকানটা হচ্ছে বড় বড় শিব মন্দির, দেখলে শিব মন্দিরের সামনেই। তো আমরা ভেতরে ঢুকে যাব কি খেতে, ঢাকাই পরোটা খেতে। তো আমরা ভেতরে ঢুকে গেছি ঢাকাই পরোটা খেতে। এইদিকে দেখো আরও যা যা জিনিস আছে, কত লোক।
তো গরম গরম ঢাকায় পরোটা পড়ে গেছে, আর এইদিকে ছোলার ডাল। আর একজন খাওয়া শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ একজন খাওয়া শুরু করে দিয়েছে। কেমন হয়েছে রে? ঠিক আছে। এলে ঢাকাই পরোটা না খেলে ঠিক জমে না, তাই ঢাকাই পরোটাটা আমরা খাই। তো আমি খাচ্ছি ঢাকাই পরোটা, এই যে দেখতেই পাচ্ছ ঢাকাই পরোটা, এই দেখো বেশ খেতে বেশ ভালোই লাগে, খুব টেস্টি। আমি প্রত্যেক বছরই খাই এখানে এসে, খেতে থাকি। আমরা ঢাকায় পরোটা খাওয়ার পরে চলে এলাম মিশনে। দেখো মিশনের পরিবেশটাই দেখো কত সুন্দর, কত মনোরম, দেখতেই পাচ্ছ। ওইদিকে দেখাবো মিশনের পাশে লঞ্চ ঘাট, সেটা দেখাই। এই যে দেখতে পাচ্ছ পেছনে লঞ্চ ঘাট, দেখতেই পাচ্ছ। এই যেখান থেকে ওপারে যায়, ওপারে হচ্ছে তেলেনিপাড়া ঘাট, এখান থেকে ছাড়ে তেলেনিপাড়া ঘাট। এটা হচ্ছে শ্যামনগর ঘাট, আর ওপারে হচ্ছে তেলেনিপাড়া ঘাট। ওই যে মিশন তোমরা দেখতেই পাচ্ছ, ওই যে ঠাকুরের মন্দির ওখানে, আর এখানে মিশনের অফিস দেখতেই পাচ্ছ।
দেখো আবার চলে এসেছি রামজির জিলাপি নিতে। তো প্রত্যেক বাড়ি আসি যখন নিয়েই যাচ্ছি। তো রামজিটা বড়লোক হয়ে যাবে, বিশাল বড়লোক হয়ে যাবে, তাই না?
না না, জিলেপি মানে হেভি খেতে।
হ্যাঁ হ্যাঁ, হেভি টেস্ট। হ্যাঁ, যারা আসবেন আপনারা খেতে পারেন।
এই জিলেপি আপনারা খেতে পারেন, মানে এ ক্লাস জিলেপি একদম।
তো আমরা সাজেস্ট করছি এই জিলাপি খাওয়ার জন্য।
এখানে যত জিলেপি
আমাদের মেলা ভ্রমণ শেষ। এই দেখছো লাস্ট পাতে জিলাপি যেমন পড়ে গেছে, আমাদের লাস্ট পাতে জিলাপি। জিলাপি খেতে খেতে আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। খুব টেস্টি জিলাপি, রামজি জিলাপি। আমরা এখানে এলেই খাই ওটা। তা এটা খেতে খেতে আমরা বাড়ি চলে যাই। রিয়াকশান দেখে, খেলনাটা দেখে দেখতেই পাচ্ছ ও কিছু তাকিয়েই আছে। ওর খেলনাটা খুব পছন্দ হয়েছে। আমরা ভাবছিলাম ওর পছন্দ হবে কি না, দেখলাম ওর খুবই পছন্দ হয়েছে। হ্যাঁ, ওই দেখো কি ভালোই লাগছে ওর। হা করে তাকিয়ে আছে দেখো। এই এই ঈশান, ঈশান, ঈশান দেখো,
ও বাবা, কিরে এখনই তোর
ওই দেখো ঈশানের জন্য আর একটা খেলনা দেখো, রোবট।
এটা কি হচ্ছে?
হ্যাঁ, রোবট খেলনা।
যাবে তলা দিয়ে যাবে,
হ্যাঁ দেখো, হ্যাঁ
ও তলায়। ও বাবা চল দেখবো আমরা। এখানে রাখা দেখে হবে না?
দেখি এইখানটা টান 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 প্লেন দেখা পড়ে যাবে ঝপ করে।
পড়ে যাবে ঝাপ করে।
না না, এটা কোথাও রাখো না, সোজা ভাবে রাখো, লম্বা ভাবে রাখো।
চলো ওটা দূর থেকে রাখ, দূর থেকে রাখ।
হ্যাঁ আস্তে আস্তে থাকবে। হ্যাঁ বাবু, ওই লালটা দে।
এই দেখো,
ওই দেখ তো আরেকটা খেলনা। আর আরো অনেকবার করতে হয়, করতেই থাকো করতেই থাকো। হ্যাঁ হ্যাঁ করো।
এই চলে আসছে কে বাবা?
ওই দেখ,
এই যে, হ্যাঁ হ্যাঁ
এই দেখো জেঠু দেখাচ্ছে, খেলনাটা খুব পছন্দ হয়েছে। হ্যাঁ দেখি লাইটটা টেনে দিয়ে ধর, একটু ভালো করে ধর, এটা ধর, ধর লাইটটা ওটা জোরে ধরে ধর। এই কি হলো দেখো কেমন তাকিয়ে দেখো।
হ্যাঁ হ্যাঁ, দেখো দেখো,
হ্যাঁ কি হলো? কি কি রোবট দাদা, যে তোমার রোবট দাদা দেখো হাত নাড়বে। এই দেখো রোবট দাদা হাত নাড়াচ্ছে, দেখেছো? রোবট দাদা তোমার হাত নাড়াচ্ছে, এই দেখো।
হুম,
আয় বলছে কোলে আয়, কোলে আয়, কোলে আয়। এই রোবট দাদা হাত নাড়িয়ে বলছে কোলে আয়, কোলে আয়। দেখতে পাচ্ছ কি বলছে রোবট দাদা? রোবট দাদা তোমাকে খুব পছন্দ হয়েছে রোবট দাদা।
হ্যাঁ হ্যাঁ, এই চালু এখানে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে গুড মর্নিং আমার তরফ থেকে। এরা তো সব পুজো টুজো দিয়ে এসছে।
বাবা এত পরে গুড মর্নিং।
এই 12টা বাজেনি এখন। ও গুড মর্নিং।
বাবা দেখ দেখ দেখ, এই দেখ, এই দেখ, দেখ তোর মা কি বলে, এত পরে গুড মর্নিং বলে।
এই যে হাতে জিলেপি।
দেখ এদিকে দেখ, হ্যাঁ তোর মা বলে এত পরে গুড মর্নিং।
হ্যাঁ কি এটা? এটা
কি অবস্থা? তোর মাকে একটু বল যে গুড মর্নিংটা তাড়াতাড়ি বলতে হয়।
এই যে নিয়ে নিয়েছি জিলেপি, দেখো গরম গরম জিলেপি, খেয়ে দেখি আগে।
তোকে দিয়েছে কেউ? মা জিলাপি দেবে? মামা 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 তুই জিলাপি দেবে?
রামজির জিলেপি সত্যিই খুব ভালো
মামা তুই জিলাপি দেবে?
দে। আর এই যে দাদাভাই খাচ্ছে।
মামুনি খাচ্ছে না? মামুনি তেল দেওয়া হচ্ছে কিসের জন্য গো? কি হবে?
হ্যাঁ, এটা হবে হচ্ছে সেই দীঘাতে গিয়ে আমরা খাই না মাছ ভাজা, নর্মাল মাছ ভাজাই খাই, কত টাকা দাম দিয়ে গো, সেগুলো এখন বাড়িতে বানাবো
ও মাছ ভাজা। হ্যাঁ, ও যারা দীঘা যাবে তারা কি বাড়ি থেকে নিয়ে যাবে?
আমি তাই ভাবছি।
হ্যাঁ,
আমরা যখন এই যে ভালো করে একটা দেখো ব্যাটার তৈরি করেছি, বেসন দিয়ে, নুন দিয়ে, হলুদ দিয়ে, লঙ্কা গুঁড়ো দিয়ে, চালের গুঁড়ো দিয়ে।
সকালে তোর জন্য আসিনি।
এবার
বাবা কি বলছে রে? বাবা কি বলছে? হ্যাঁ, বাবা খাওয়া আছে।
এই যে দেওয়া হচ্ছে গরম গরম মোরালা মাছ, আর গরম সরি
গরম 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 তেলে,
গরম তেলে দেওয়া হচ্ছে মোরালা মাছ। কি বলতে কি বলে ফেলছি, আপনারা নিজে গুলো ক্ষমা করে দেবেন। হ্যাঁ করো। হ্যাঁ না তুমি ভাজতে পারছো না, সারাটা দিন লাগিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে
হ্যাঁ তারপর কী হচ্ছে, আমার ব্লগটা লোকে আধ ঘন্টা ধরে দেখি ভাজাই হচ্ছে। কি এই যে দেখো এদিকে পিসি ঠাম্মার সাথে কথা বলছে আমাদের রিশান।
তাহলে ঠাম্মা, ঠাম্মা কি বলছে? ফেলছে কি?
রিশান হ্যাঁ পিসির টাকা জমে গেছে।
বাবা কি বলছে? বাবা কি বলছে রে?
হ্যাঁ কত কি কথা বলছে, এই যে দেখতেই পাচ্ছ তোমরা।
হ্যাঁ, বাবা কি বলছে?
হ্যাঁ হ্যাঁ ও পিসি ঠাম্মা কত কি কথা বলছে পিসি ঠাম্মার সাথে।
হ্যাঁ বলো, বলে বাবা কি বলছে?
হ্যাঁ হ্যাঁ সব বোঝে।
আমার বাবা জানো তো কি বলছে?
হ্যাঁ
হ্যাঁ, দুধ দুধ না।
হ্যাঁ হ্যাঁ আর এইদিকে হচ্ছে, এইদিকে দেখো মাছ ভাজা লাল লাল হয়ে গেছে, এখনো হয়নি।
হয়নি এখন,
ঠিক আছে আরও লাল করো, তারপর দেখা যাবে। তো আমাদের মাছ রেডি। কী মাছ বলবো না আমি, আমরা খেয়ে আমরা নিজেরাই বলবো ভালো হয়েছে কিনা। মাছ নিয়ে আমরা কনফিউশন আছে, কেউ বলে নাকি এটা ভালো মাছ, আর কেউ বলে এটা খারাপ মাছ। তাই জন্য আমরা কনফিউশন না গিয়ে আমরা ভালো করে খাই।
হ্যাঁ
ঠিক আছে পিসি বলো।
হ্যাঁ, মাছ ভাজাটা ভালোই হয়েছে, রান্না করেছে।
ঠান্ডা ঠান্ডা খেয়ে, ঠান্ডা ঠান্ডা ওদের খেতে ভালো লাগে ভাই।
আবার ভাই বেটার বউ মাছ ভাজা দিয়েছে।
হ্যাঁ মাছ ভেজেছে মা।
ও
হ্যাঁ এটা রাখা হয়ে গেছে একবার।
বৌদি বৌদি মাছ ভেজেছে, ভাই বেটার বউ দিয়েছে।
হুম হুম
না বৌদি ভেজে, এই আমি ভেজেছি।
ও তুই ভেজেছিস তো?
এই যে এই যে এই যে এই যে এই দুজন নিজে নিজে শাশুড়ি আর বৌমা মিলে নিজে নিজে লুকিয়ে লুকিয়ে খাচ্ছে।
ভাই বেটার বউ মা ভেজেছে। আর নেবেন না?
বৌমা বৌমা রাঁধুনি না খায় না, রাঁধুনি সবাইকে খাইয়ে তারপর খায়।
কেন যারা রাঁধুনিরা কি খায় না? রাঁধুনিরা কি এই আমরা সবাই খাইয়েই খাচ্ছি, শর্ট পড়লে আবার আনা হবে, আমাদের বাড়িতে শর্ট পড়ে না।
হ্যাঁ হ্যাঁ শর্ট পড়লে তখন কী হবে? হ্যাঁ শর্ট পড়লে, শর্ট পড়ে না কেন? আমাদের বাড়িতে লোক বেশি খেতে পারে না, তাই জন্য শর্ট পড়ে না।
कैसा लगा मेरा मजाक?
মাছ ভাজা খাওয়ার পর এখন খাচ্ছি হলো গরম গরম ধোয়া ওঠা দেখো দুধ চা। ওই যে ওখানে দুজন খাচ্ছে আর একজন ওখানে ঘুমু ঘুমু করছে। সে ঘুমু ঘুমু করছে বলে আমরা একটু রিল্যাক্সের চাটা অ্যাটলিস্ট খাচ্ছি।
ঠান্ডাটা কিন্তু আজকে বেশ জাঁকিয়ে পড়েছে। সত্যি বলতে ঠান্ডাটাকে এনজয় করতে হবে এখন জাস্ট, কারণ ঠান্ডাটা কদিন যে আদৌ এই ঠান্ডা পাবো জানি না আমরা, কিন্তু একটু ঠান্ডাটা না পড়লেও ভালো লাগছিল না, তাই না? তো যাই হোক, কিছুদিন তো পাবো, সেটাকেই না এনজয় করবো খাওয়া দাওয়ার মাধ্যমে। আর কি করতে পারি, ঘুরতে গেলেও একটু এনজয় হতো, তো ঠিক আছে, সেটা নয় হচ্ছেই না।
ও দেখো কাণ্ড, রোবটটাকে ধরেছে,
খাবে নাকি?
রোবটটাকে ধরেছে নিজে। এই দেখো রোবটটাকে
ইমা খাবে না,
ফেলে দিয়েছে রোবটটাকে।
যা পড়ে গেল তো।
রোবটটা দে একটু, রোবটটাকে ধর, রোবটটাকে।
হ্যাঁ হ্যাঁ ধর ধর, ধর থেকে ধর, ধর থেকে ধর।
রোবট কি শেখাবে, রোবট কি শেখাচ্ছে? ও আমি তো ধরেছিলাম, তখন ধরেছিলাম, আবার ধর।
হ্যাঁ
রোবটটা খাস না বাবা, রোবটটা কাজের জিনিস, ধর।
হ্যাঁ।
যে আবার দেখো রোবটটাকে ধরেছে।
তোর সঙ্গে কথা বলো।
দুপুরের লাঞ্চ আমাদের কমপ্লিট, মানে রান্নাটাও কমপ্লিট, লাঞ্চটাও কমপ্লিট। বাট হ্যাঁ, আজকে আমরা ঋষার সাথে গল্প করতে করতে রান্না এবং গল্প করতে খেলা দেখতে দেখতে খাওয়াতে মানে খেতে খেতে আমরা যে সেটা ভিডিও শ্যুট করবো সেটা ভুলেই গেছি, কি বলো? যদিও আজকে লাঞ্চে খেলাম হলাম ভাত, উচ্ছে চচ্চড়ি, বাঁধাকপির তরকারি আর মাছের ঝাল করেছিলাম।
হ্যাঁ,
সেটা তোমার সঙ্গে কিছুই শেয়ার করা হয়নি আজকে।
রোবটের সাথে খেলতে খেলতে আর সময়
হ্যাঁ, আজকে রোবটের সঙ্গে খেলছে, এই করতে করতে ওর দিকে তাকাতে তাকাতে আমাদের খাওয়া হয়ে গেছে। যাই হোক, চলো এবার কি ওর খাবারটা রেডি করি।
রোবো রোবো রোবোকে কি করে দেখো,
বাবা, রোবোকে বকছিস? ওই দেখো কি সুন্দর ধরেছে, দেখো, এই দেখো। ওয়াও, আর রোবোর সঙ্গে তুমি কি করছো বাবু? তুমি রোবোকে হাম্পি দিচ্ছ না বকা দিচ্ছ, কোনটা করছো? ওলে বাবালে, এবার ফেলেই দেবে রোবোকে, দিল ফেলে। যা রোবোর ওপর রেগে গেলি
এ কি করে, এ কি করে?
বাবু, রোবটের ওপর রেগে গেছিস? এমা আবার একটা, এটা কি হবে?
গিফট নিয়ে এসেছে আদি ভারী।
ওকে নিয়ে কি করবি?
ভাইয়া ভাইয়া।
এই এই লেগে যাবে, হুট করে লেগে যাবে। এই আর ওটা। গুড ইভিনিং, চলে এলাম সন্ধ্যেবেলার একটা জমজমাট আড্ডায়।
হুম
আড্ডায় আমাদের কে কে আছে দেখে নিন। এই যে প্রথম, ওই যে সেকেন্ড, আর এই যে থার্ড, আর একজন আছে ভেতরে।
হুম
ভেতরে সে কি করছে দেখা যাচ্ছে একটু একটু, ওই যে, হ্যাঁ কি করছে বাবু?
সে এখন দেখাই, সে এখন দর্শন, সে এখন খেতে পারে না।
সে খেলছে আর বাকিরা খাচ্ছে।
আছে, দেখতেই পাচ্ছ পিসি নিয়ে এসেছে।
এটা পিসির তরফ থেকে পার্টি,
হ্যাঁ, পিসির তরফ থেকে পার্টি, এই যে নতুন বছরে নতুন নতুন পার্টি, তার মধ্যে দেখো এই যে নারকেল ঝালমুড়ি, নারকেল জলে জমানো।
নতুন পার্টি। এই ঝালমুড়ি অর্ধেক এখানে নিয়ে নিয়েছে, আরও অর্ধেক এখানে আছে, আরও সাথে রয়েছে।
হুম হুম
এই যে এখন দেওয়া হবে, কি আছে তোমাদের দেখাচ্ছি।
হুম আলুর চপ।
কি বলছো?
হুম
এই যে সাথে রয়েছে দেখো আলু অ্যান্ড ভেজিটেবল, হাতে স্যালাড।
আলুর চপ। হুম,
আর কিছু বক্তব্য আপনার?
আমার মুখ একটু দেখাবো।
ওকে দেখাবে?
হুম, দেখো
কি দেখাবে ওকে? ও বাবা, ও কি করছে?
ও খেলনা নিয়ে খেলছে, দেখছো তো কত স্মার্ট হয়ে গেছে।
ও না বাবা, ও রিশান, ইস কি করে তাকিয়ে আছো?
বাজনা বাজনা বাজাও বাজাও, তোমার বাজনাটাকে বাজাতে বলো। দেখ হ্যাঁ হ্যাঁ, বাজনাটা বাজাও।
তোমরা খাচ্ছ, তোমাদের কষ্ট হচ্ছে না গো? ওরে বাবা রে।
আর দেখো দেখছি তো বাজনা বাজাচ্ছে আর তার সাথে খাচ্ছে। হ্যাঁ, ওই দেখো বাজনাটাকে দেখো।
এই যে একটু চপ মুড়ি ঝালমুড়ি খাওয়ার পর একটু চা না হলে হয় না, তাই জন্য ঠিক চাও না কফিও না, চাফি, চাফি বলবো না টফি বলবো কি বলবো জানি না, বাট চা আর কফি মিশিয়ে, এই যে কফির সব প্যাকেট এখানে খোলায়, জাস্ট ওরা একটু এ করে নিয়ে তারা দিয়ে দেবো। এই যে সবার শেষে আমারটা নিয়ে নিলাম, চলো গিয়ে এবার খাওয়া যাক। আর এনারা খাচ্ছেন। আচ্ছা, এনি কি খেয়েছেন?
रोते रोते हंसना सीखो हंसते हंसते।
সন্ধ্যের পর অনেকটা টাইম হয়ে গেছে, রাতে ডিনার আমারও কমপ্লিট, রিশানেরও কমপ্লিট। এখন ঘড়িতে প্রায় বাজে রাত 12টা, তাও চলে এসেছি আমরা তোমাদের সাথে আজকের ব্লগটাকে শেষ করতে, কারণ আজকের ব্লগটা আমরা শেষই করিনি, তাই তো রিশান? হ্যাঁ, তাই এখানে আজকের ব্লগটা শেষ করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করতে কেউ ভুলো না। আর কি করবে বাবু বলে তো একটু বল, শেয়ার করো অনেক অনেক। যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর কেমন লাগলো কমেন্ট সেকশনে জানিও। তো চলো tata, Ishan tata, good night. যদি এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment, share, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ subscribe করে দিও।
Like, comments, share, please subscribe.